আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। Bangladeshi Vlogger Happy চ্যানেলে আপনাদেরকে আবার একবার স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি ভালো আছে। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে ভিডিওটা আমি সকাল থেকে করছি, এখন বাজে সকাল আটটা। তো সকাল সকালেই তো খিচুড়ি করতেছি। তো সকালে আমরা খিচুড়ি রান্না করে খাওয়া দাওয়া করবো, তারপরে আরও রান্না করবো। তো আপনাদের সাথে শেয়ার করব কি কি করি আজকে। আজকে শুক্রবার, আজকে শুক্রবারে আমি কি কি করব। তো কয়েকদিন হলে কিন্তু রোদ ওঠে একটু একটু করে। আর এপাশে এই চাল ধুয়ে নেওয়া হয়েছে, আর আমি বেগুন ভাজা কলা ভাজা করব, সেটা কিন্তু এখানে রেডি করে রেখে দিয়েছি। ওই পাশে এতে তাল মাঞ্জা হচ্ছে, তো খাবার দাবার খাওয়া হবে। আজকে একটু দেরি করে ওঠা হয়েছে। তো আমার কণ্ঠটা কিন্তু একটু ঘের ঘেরে মনে হবে, তো আপনারা কিছু মনে করবেন না। আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠান্ডার কারণে কিন্তু গলাটা এরকম শোনা যাচ্ছে। তো ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে আপনারা দেখবেন। জাল ধরতেইছে না, তো জাল খুব কষ্ট করেই ধরালাম। সকালে ঠান্ডার কারণে জালটা ধরেও না। তো এ পাশে তো খিচুড়িতে আমি পানি দিয়েছি, এখন খিচুড়িটা বলকে উঠেছে, ঢেকে রাখি। আর এপাশে আমি তো বেগুন ভাজা দিয়েছি। তো খিচুড়ি হয়ে গিয়েছে, এখন আমরা এই তো সবাই মিলে এখান থেকে বেড়ে বেড়ে খাচ্ছি।
এই দাদা কয় এটা এর আগে পাবলিক হতো না।
হুম, খুবই মজা আছে। তো এই ভিডিওটা আমাদের রাতের বেলার, আমি আমার ভাই ফুলবাড়ি হাটে গিয়েছিলাম বাজার করতে, তো সেখান থেকে বাজারের মাছ কিনে এনেছি। পরের দিনে সকালে তো খিচুড়ি খেয়ে এই তো মাছ। তো এই তো কালকে বাজার থেকে আমরা মাছ এনেছিলাম, তো সেই মাছ এখানে কাটা হচ্ছে। আমার মামা এসে মাছগুলো কাটছিল।
পাঙ্গাস এটা আগে জাত করে
তো কালকে আনে আসলে রাত্রেবেলা মাছগুলো কাটা হয়নি, তো প্রচণ্ড ঠান্ডা ছিল, ওই জন্য কাটতে পারিনি। তো আজকে সকালে এই মাছগুলো কাটছিল। এটা কি মাছ জানি? লওলা, তাই না?
মির্কি।
মিরকে মাছ। তো সকালে আমরা খিচুড়ি খেয়েছি, আর এখন আমি রান্না করছি এই তো এখানে মুরগির মাংস, আর এখানে রান্না করব আমি পোলাও। ওই জন্য আমি এটা ধুয়ে রেখেছি পোলার চালটা। খাওয়ার জন্য এখানে আমি ঝোল রান্না করে রেখে দিয়েছি আর চচ্চড়ি। তো অনেকদিন হলে পোলাও রান্না করবো করবো ভাবতেছি, তো আমার মেয়ে লাগছে যে আম্মু একটু পোলাও রান্না করো, এই জন্য আর কি আমি ভাবলাম তাহলে মুরগির মাংস রান্না করতেছি, এটা একটু পোলাও রান্না করি।